ঝিনাইদহের প্রতিবন্ধী শিক্ষার্থীদের একীভূত শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে অ্যাডভোকেসি সভা। জাতীয় পতাকার প্রতি প্রতিনিয়ত অবমাননা। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ বলছিলাম সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহে এইড ফাউন্ডেশনের উদ্যোগে চাইল্ড এম্পাওয়ারমেন্ট প্রকল্পের আওতায় প্রতিবন্ধী শিক্ষার্থীদের একীভূত শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। সুলতান আল এনামের তথ্য ছবি নিয়ে থাকছে বিস্তারিত।
শনিবার দুপুরে জেলা শিক্ষা অফিসের সম্মেলন কক্ষে প্রতিবন্ধী শিক্ষার্থীদের একীভূত শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে এক অ্যাডভোকেসি সভার আয়োজন করা হয়। বেসরকারি উন্নয়নমূলক সংস্থা এইড ফাউন্ডেশনের আয়োজনে এ সভার আয়োজন করে। নেদারল্যান্ড ভিত্তিক দাতা সংস্থা লিলিয়ানা ফান্ডস এর অর্থায়নে সিডিডি বাংলাদেশের সহযোগিতায় চাইল্ড এম্পাওয়ারমেন্ট প্রকল্পের আওতায় এ কার্যক্রম বাস্তবায়ন করছে এইড ফাউন্ডেশন। সভায় উপস্থিত ছিলেন বেশ কয়েকটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রতিবন্ধী শিক্ষার্থী, শিশু ও তাদের অভিভাবকবৃন্দ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত দায়িত্বে থাকা জেলা শিক্ষা অফিসার নাজমা সামাওয়াত, এইড ফাউন্ডেশনের কর্মকর্তা কর্মচারী, জেলা শিক্ষা অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষা পরিদর্শক সহ আমন্ত্রিত সকল অতিথিরা কিভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের আগামীতে একীভূত শিক্ষা নিশ্চিত করা যায় সে ব্যাপারে সকলের মতামত প্রকাশ করেন। শিক্ষকেরা বিদ্যালয় কর্তৃক প্রতিবন্ধী শিক্ষার্থীদের সকল সহযোগিতা দেবার অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় সভাপতিত্ব করেন সিবিআর ওয়ার্কার এইড ফাউন্ডেশনের আসলাম হোসেন। সভা সঞ্চালনা করেন এইড ফাউন্ডেশনের আয়াতুল্লাহ খান।
30 লক্ষ শহীদের রক্তে কেনা জাতীয় পতাকার প্রতি প্রতিনিয়ত অবমাননা হচ্ছে আমাদের প্রিয় শহর ঝিনাইদহে। স্বর্ণ রহমানের ভিডিও চিত্র থাকছে বিস্তারিত।
মুজিব চত্বর থেকে সুইট মোড় পর্যন্ত অসংখ্য জাতীয় পতাকা রাত দিন 24 ঘন্টা উড্ডীয়মান রয়েছে। জেলা প্রশাসন ও পুলিশ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রতিদিন একাধিকবার এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, কিন্তু এসব অনিয়ম দেখার কেউ নেই। বিষয়টি দেখার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলো।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের official Facebook page BJTV news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।